দুধ থাকার প্রশ্ন আসে না, এটা দুধ না। এত পানি কেন? থাকেন থাকেন থাকেন। এটা কার? একটু দাঁড়ান, পুরস্কার দিব না। কি গরুর দুধ?
বিড়ি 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 কোরস কর
কি গরু? করস গরু। আচ্ছা, পরীক্ষা করব না, অনেকে আবার অনুমতি দেয় না, সেই জন্য অনুমতি নিয়ে নিলাম আগে।
করো, পরীক্ষা করবে
আচ্ছা ঠিক আছে, ইনশাআল্লাহ। আমি মূলত গেছিলাম খোকাতে, তা চারজনেই পালে গেছে, তাহলে পরীক্ষা করব কাকে? এটার মধ্যে সর্বোচ্চ পানি, নজিরবিহীন পানি। কেন?
পানি পানি নদীর বিভিন্ন পানি আছে।
অনেক পানি এখানে।
এটা দেখুন তো, এটা দেখুন তো।
আচ্ছা আচ্ছা, মানে এইটার মধ্যে পানি কেন?
আরে ভাই আমি কি জানি পানি।
কে জানে তাইলে?
দেখো ওইটা তো, ওইটা তো।
মানে ওইটাই দিব ঠিক আছে, এইটাই পানি কেন?
আরে ভাই আমি কব আছি না ভাই রে, এখন বাড়ি রাখো তুই ভাই ভাই
তো কে বলতে পারে? বা কে বলতে পারে জোরে বলেন।
আমার বাড়ির লোক কবাই
আপনার বাড়িয়ালি টাকা কে নেয়, আপনি না বাড়িয়ালি?
আমি নেই।
কাছে আসো, দেখাও, ক্যামেরায় দেখাও। দর্শক বন্ধুরা, এটা 15%। এটার মধ্যে পাউডার থাকতে পারে, কেমিক্যাল থাকতে পারে। ক্লিয়ার দেখা গেছে? এটার মধ্যে পাউডার কিংবা কেমিক্যাল থাকতে পারে।
পাউডার কেন দিব?
15%-এর অর্থাৎ কি? অর্ধেক দুধ অর্ধেক পানি। এইখানে দুধ থাকার প্রশ্ন আসে না, এটা দুধ না, এটা দুধ না, এটা দুধ না, না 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 না, এইটা আপনি কেন নিয়ে আসছেন?
আরে কোনো পানি
হ্যাঁ, এত পানি কেন? থাকেন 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 থাকেন।
হ্যাঁ আরে ভাই আমি আর পানি দেবো না, আমি দুধ পানি বলে ভাই পানি দেবো না, না পানি দেবো না।
আর দেবেন না?
এ ভাই পানি টানি দিবে না ভাই, বাড়িতে টান ঘর দিব লোক।
যাক যাক যাক, আমি বলি এখন আপনারা কিনে খান তাই না?
হ্যাঁ হ্যাঁ মাথা হয়ে যান।
আচ্ছা, আমি বলি ভাই, আচ্ছা আচ্ছা, এক মিনিট, থাক থাক থাক, আমি বলি ভাই।
অন্যায় এটা, মানুষ পানি খেয়ে দেবে আবার কি করবে?
আচ্ছা আচ্ছা, একটু থামেন, আমি বলি ভাই, আমি বলি, আমার কথাটা আগে শুনুন আপনারা, একটু হাত জোর করি ভাইরা, একটু থামেন। আচ্ছা আচ্ছা কাকা শোনেন বাবা, এই আমার দিকে বলেন, আর কোনোদিন দিবেন ভাই?
খাটি না না কোনো দাম দিব না।
আমি ওনার জন্য মাপ চাই, আমাকে আমার দিকে তাকাইয়া ওনাকে আজকে ক্ষমা করে দেন, উনি যেহেতু বলছে আর কোনোদিন দিবে না। বাবা আর দিয়েন না, হ্যাঁ? যদি টাকা পয়সা সমস্যা হয় আমাকে বলেন, আমি দিব আপনাকে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তাহলে এই দুধটা আপনি খাবেন না, এটা বাসায় নিয়ে খাবেন। আচ্ছা এটা কি দেখি, এটা একটু খোলেন, এটা একটু দেখি, না এটা একটু দেখি, এটা দেখি কেমন। মানে উনি এটা দেখতে বলছে, উনি এটা আমাকে দেখতে বলছে, এটা কম, এটা দেখবো। আচ্ছা ঠিক আছে, ঢুকানো গেলে বাসায় নিয়ে খাবেন আপনি, হাতে নেন এটা। আসলে এটা তো আপনার এলাকার লোকে কিনে খায়, পানি তো দেওয়া যায় না।
ও বাবা,
না, এটার মধ্যে একটু কম পানি আছে, এটার মধ্যে 2 থেকে 250 গ্রাম আছে, কাছে আনো দেখাও। এই জন্য উনি এইটাই দিতে বলতেছে বারে বারে।
এইটা বাজে কথা
এটার মধ্যেও পানি আছে কিন্তু কম, দুধ ঠান্ডা। হাত দেন ভাই, হাত দেন, দুধ কিন্তু ক্লিয়ার দেখা গেছে, এটা কিন্তু ঠান্ডা, এটার মধ্যে পানি আছে 2 থেকে 250 গ্রাম, এটাও দেওয়া যাবে না। এই নেন তাইলে। এই আমি কিন্তু মাপ চাইলাম আপনার কারণে।
এটা বিক্রি করা যাবে না?
না না না, বাসায় নিয়ে খান আপনি, পানি দিয়ে কি বেচতে পারেন বলেন? হ্যাঁ, বাসায় নিয়ে খাবেন, ঠিক আছে? কি বলেন ভাই? আমি মাপ চাইছি। আচ্ছা ঠিক আছে। এটা।